আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকের প্রশ্নটা একটা কমন প্রশ্ন, যে আপনার কি RL নাম্বার আছে? অর্থাৎ বেশিরভাগ মানুষ জানতে চান যে আমার RL নাম্বার আছে কি না। RL recruiting licence, অর্থাৎ বাংলাদেশ থেকে যারা শ্রমশক্তি শ্রমিক বিদেশে পাঠান তাদেরকে শ্রমশক্তি মন্ত্রণালয় থেকে একটা অনুমতিপত্র নিতে হয় বা লাইসেন্স নিতে হয়। সেই লাইসেন্সটা হচ্ছে রিক্রুটিং লাইসেন্স, RL, সংক্ষেপে আমরা বলে থাকি RL নাম্বার. না ভাই, আমার RL নাম্বার এখনও সম্পূর্ণ হয় নাই, আন্ডার প্রসেসে আছে। অর্থাৎ RL নাম্বার আমি করতে দিয়েছি, এখনও পরিপূর্ণভাবে শেষ হয় নাই। তো এখন RL নাম্বার নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে এবং আপনারা ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও দেখবেন, অনেকে বলে থাকেন যে RL নাম্বার ছাড়া, অর্থাৎ যাদের RL নাই তাদের অফিসে ফাইল না জমা দেওয়ার জন্য, RL নাম্বার দেখে ফাইল জমা দেওয়ার জন্য বলে থাকেন, এটা ভালো। আবার অনেকে বলে থাকেন যে আমার RL নাম্বারের দরকার হয় না বা ইউরোপের কাজের জন্য RL নাম্বারের দরকার হয় না। মূলত বিষয়টা অনেকটা এরকম যে মনে করেন যে একটা ট্রেনে কিছু ধনী শ্রেণী উঠে গেছে, ট্রেনটা চলছে, তো অনেক মানুষ ওই ট্রেনে উঠার জন্য চেষ্টা করতেছে। তো যারা উঠার জন্য চেষ্টা করতেছে আর যারা ট্রেনে উঠে গেছে, যারা উঠে গেছে তারা তাদেরকে আঘাত করতেছে যাতে আর কেউ না উঠতে পারে। অর্থাৎ ট্রেনে যারা উঠে আছে তারা চাচ্ছে যে আর কেউ না উঠুক। মনে করেন 6 মাস, 1 বছর, 2 বছর মার খেয়ে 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 যখন কেউ ওই ধনী শ্রেণী ট্রেনেতে উঠে যাচ্ছে, তখন সাথে সাথে ও ভুলে যাচ্ছে যে আমি এতদিন মার খাইছি। ও কিন্তু আবার নিচে যারা আছে তাদেরকে মারতেছে যাতে ওই ট্রেনে আর কেউ না উঠতে পারে। অর্থাৎ RL যাদের আছে তারা মার্কেটিং করে যে RL ছাড়া পাসপোর্ট জমা না দেওয়ার জন্য, আর যাদের RL নেই তারা মার্কেটিং করে যে RL দরকার হয় না, RL আমাদের লাগে না। মূলত বৈধভাবে ব্যবসা করতে গেলে অবশ্যই RL দরকার আছে। ইউরোপের কাজের ক্ষেত্রে শুধু ম্যান পাওয়ারের কাজে লাগে, কারণ মধ্যপ্রাচ্যের কাজগুলো যেভাবে RL এ আসে, ইউরোপের কাজগুলো পাসপোর্টের উপরে আসে। এবং এরকম অনেক নজির বাংলাদেশে আছে যাদের RL আছে কিন্তু ঠিকঠাকভাবে কাজ করতে পারে নাই বা ঠিকঠাকভাবে মানুষের কমিটমেন্ট রক্ষা করতে পারে নাই। যদিও ঠিকঠাকভাবে কাজ করা, ঠিকঠাকভাবে কমিটমেন্ট করা নিয়ে আমি আরেকটা ভিডিও দিব আপনাদেরকে নেক্সটে। তো এখন অনেক RL আছে তারা অফিসও বন্ধ করে দিচ্ছে, এরকম ঘটনাও বাংলাদেশে অহরহ ঘটে থাকে। আবার RL নাই, অফিস নাই, ফেসবুক গ্রুপেও তারা ভালো কাজ করতেছে, এরকম অনেক গ্রুপ আছে, ব্যক্তি আছে। RL ছাড়া অনেক অফিস আছে বাংলাদেশে, তারা ভালো কাজ করতেছে, এরকমও নজির আছে। মূলত ভালো কাজ করার জন্য আপনার মানি গ্যারান্টির জন্য একমাত্র RLই সবকিছুর সমাধান না।
কারণ আপনারা দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে যারা বিবাহিত তারাই কিন্তু অবৈধ সম্পর্কে জড়ায় বেশি, আর যারা অবিবাহিত তারা ভয় পায়। তার মানে হচ্ছে যাদের RL আছে তারা কিন্তু যে কোনো ধরনের অ্যাক্টিভিটিস করতে সাহস পেয়ে যায়, অর্থাৎ তারা কিন্তু ওই লেভেলের অপরাধী না যে লেভেলের অপরাধী RL আলারা, যাদের RL নাই। আমি কোনো পক্ষেই বলতে চাই না, যেহেতু আমার এখন RL হয়নি, আমি RL করতে দিছি। অর্থাৎ এখানে RLটা আপনি দেখবেন, কিন্তু এটাই একমাত্র মাপকাঠি না। আপনাকে যাচাই বাছাই করতে হবে যে যে ব্যক্তি বা ওই এজেন্সি কি পরিমাণ কাজ করছে। সেক্ষেত্রে আবার নতুনরা কাজ পাবে না, তারা মনক্ষুণ্ণ হবে। আপনি মূলত যে কাজটা করবেন, বিভিন্ন ফেসবুক গ্রুপ, ইউটিউবে ঘাটাঘাটি করবেন, অফিস ঘোরাঘুরি করবেন, তারপরে আপনি ফাইল দিবেন, তাহলে আপনার এই RL সংক্রান্ত প্রশ্নের কিছুটা সমাধান হবে। সব থেকে বড় কথা হচ্ছে যারা ইউরোপে যাওয়ার জন্য ফাইল জমা দিবেন, অবশ্যই 6 মাস, 1 বছর বা 1.5 বছর, 2 বছর আপনারা সময় নষ্ট করেন, কিন্তু এই 1-1.5 বছর বা 2 বছর নষ্ট করেন 4টা এজেন্সিতে এবং অনেকগুলো টাকা আপনার লস হয়। কিন্তু আপনারা যে কাজটা করবেন, একটা এজেন্সিতে সময় নষ্ট করবেন, অর্থাৎ সময় যেটা দেওয়ার একটা এজেন্সিকে দিবেন, 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর একটা এজেন্সিকে দিবেন, তাহলে আপনার কাজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে 6 মাসে আপনি যেতে পারবেন বা কত পার্সেন্ট লোক যেতে পারে সেটা আপনারা যারা বিদেশ যেতে চান, ইউরোপে যেতে চান, তারা আমার থেকে খুব ভালো জানেন। 6 মাসে কাজ করা কতটা সম্ভব সেটা আপনারা খুব ভালো করে জানেন। আর টাকা ফেরত দেওয়া বা পাসপোর্ট ফেরত দেওয়াও কিন্তু সেটা খুব সময় সাপেক্ষ ব্যাপার, কারণ আপনার কাজটা যখন চলমান থাকে তখন আপনি চান টাকাটা ফেরত দিতে বা কাজটা ফেরত দিতে, সেটাও কিন্তু সম্ভব হয়ে ওঠে না। এজন্য যে অফিসে আপনি ফাইল জমা দেবেন, যে ব্যক্তির কাছে আপনি ফাইল জমা দেবেন, অবশ্যই তাকে কাজ করার জন্য যথেষ্ট সময় দিবেন। অনেক সময় একটা দেশে আপনারা ফাইল জমা দিচ্ছেন, কাজ হচ্ছে না, সেক্ষেত্রে সে অন্য দেশের জন্য ট্রাই করতে পারে, আর এক দেশের জন্য ট্রাই করতে পারে, কারণ এক এক সময় এক এক দেশের কাজ ভালো হয়। সর্বোপরি ইউরোপের ক্ষেত্রে RL যতটা গুরুত্বপূর্ণ তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ধৈর্য ধারণ। তো আমার RL এখনো হয় নাই, RL প্রসেসিংয়ে আছে, এবছর আর হবে না, এবছর সময় খুব বেশি নেই, দেশের সার্বিক পরিস্থিতি মিলায় খুব দ্রুত হবে না, অর্থাৎ 25 সালে হয়তো আমরা RL হাতে পাবো। তো RL সংক্রান্ত প্রশ্নের উত্তর আজকে মোটামুটি আপনাদেরকে ক্লিয়ার করলাম। আরও যদি কোনো কিছু জানতে চান, ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, শুধুমাত্র মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে, কারণ আমি দেশের বাইরে থাকি। আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া ডেসক্রিপশনে আমাদের অফিসের অনেকগুলো নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। একটা নাম্বার যদি আপনাকে রিপ্লাই না দেয়, আপনি আরেকটা নাম্বারে মেসেজ দিবেন, আশা করি যে আপনি রিপ্লাই পাবেন। হুটহাট করে কল করলে অনেক সময় আপনি পাবেন না, বা কল অনেক সময় রিসিভ করতে পারে না, কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনি উত্তর পাবেন, এর গ্যারান্টি আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আশেপাশের মানুষকে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।